আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো এখনও খালার বাড়িতেই আছি, খালার বাড়িতে এখনও যাইনি। আজকের দিন হচ্ছে খালার বাড়িতে থাকবো। তো গতকালকে হচ্ছে আসছি আমরা, আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে শাক তোলার জন্য। গ্রামে গিয়ে কিন্তু মাঠে শাক তুলতে যেতে কিন্তু খুব ভালো লাগে, আর শাক তুলতেও আমার খুব ভালো লাগে। তো এই তো বড় আপু, আমি, তারপর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি মাঠে শাক তোলার জন্য। তো আমার খালাদের এদিকে কিন্তু তেমন একটা অন্য ফসল তেমন একটা বোনানো হয় না, এখানে বেশিরভাগই হচ্ছে ধান চাষ করা হয়। যেহেতু এটা হচ্ছে, এটাকে বিল্লাদেশ বলা হয় আর কি, প্রচুর পরিমাণ পানি হয় এদেশে, যার কারণে অন্য কোনো ফসল এখানে লাগানো হয় না। তো শুধু এই ক্ষেতের ভিতরেই হচ্ছে গিয়ে একটু পাট বোনানো হয়েছে, আর ওই পাশে যেই ক্ষেত ওগুলাতে রাস্তার ওপারের ক্ষেতে হচ্ছে গিয়ে ধান বোনানো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের খালার বাড়িতে একটা পুকুর, আর এই পুকুর কিন্তু অনেক গভীর পুকুর, এখন দেখা যায় একদম শুকিয়ে গেছে। এখানে কিন্তু তিনটা নৌকাও আছে, আমার খালাদের নৌকাও আছে। তো এটা কিন্তু বর্ষাকাল এলে কিন্তু এই পুকুরটা একদম পুরোপুরি ভরে যায়। আর বর্ষাকাল যখন আসে তখন এই রাস্তাঘাট সব ডুবে যায়। আমাদের কিন্তু আমার খালার ছোটোবেলা যখন আমরা আসতাম, মানে ছোটোবেলা বলতে যখন আমাদের বিয়ের আগে আমরা খালাদের বাড়িতে আসতাম, তখন আমার খালারা আমাদেরকে বর্ষাকালে আসলে একদম নৌকা দিয়ে নিয়ে আসতো একদম মেন রাস্তা থেকে, কারণ নৌকা ছাড়া আসা যেত না, কারণ এই মাঠ রাস্তাঘাট সব কিছু ডুবে যায় পানিতে, এত পরিমাণ পানি হয় এই দেশে। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের ইয়ামিনের অবস্থা। তারা তো ভীষণ আনন্দ করতেছে গ্রামে এসে, কিন্তু আমার মেয়েটার জন্য খুব খারাপ লাগে, আমার মেয়েটা আসতে পারলো না, একটু আনন্দ করতে পারলো না। ও গ্রাম খুব পছন্দ করে, অনেক আসতে চায় গ্রামে, ব্যস্ততার কারণে তো তেমন একটা আসা হয় না। তো যাই হোক, এদিকে ইয়ামিন হচ্ছে বাবুকে নিয়ে খেলা করতেছিল, তো আমি আবার একটু কোলে নিলাম ওকে। তো এখানে হচ্ছে তো বড় আপু, তারপর হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ওরাও তো শাক তোলা শুরু করে দিছে, আর আমি তুলতে পারতেছি না। যদিও শাক তুলতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমি শাক তুলতে খুবই পছন্দ করি। আর আগেও হচ্ছে যখন গ্রামে থাকতাম বিয়ের আগে, শাক যদি খেতে ইচ্ছে নাও করতো, মানে নাও লাগতো শাক তোলা, তারপর হচ্ছে মানে খেতে গিয়ে শাক তুলে নিয়ে আসতাম, কারণ শাক তুলতেই আমার ভীষণ ভালো লাগে। কিন্তু কি আর করার, কিছু করার নেই, ছেলে কান্নাকাটি করে যার কারণে তুলতে পারতেছি না। আর এদিকে দেখেন ধানগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক ধান হয় আমাদের খালাদের দেশে, প্রচুর পরিমাণে ধান হয়, অনেক ধরনের ধান লাগানো হয়। আর এই তো প্রচুর শাক হয়েছে, এটা হচ্ছে পাট ক্ষেত, এখানেও পাট বোনানো হয়েছে। তেমন একটা পাট হয় না, কিন্তু আমাদের দেশে আবার অনেক পরিমাণ ফসল হয়, পাট অনেক হয়। দেখতেই পাচ্ছেন পাট মানে সিটা সিটা পাট হয়েছে, তেমন কিন্তু হয় নাই কে। তো এর ভিতরেই হচ্ছে শাক হয়েছে, হিসির শাক, কলমি শাক এগুলো হয়েছে। তো এদিকে বড় আপু তো দেখেন হাঁটতেই পারতেছে না, তো বড় আপু বলতেছে গ্রামে আসি আর একটু খালি পায়ে হাঁটবো না তা কি হয়, যার কারণে ও একটু খালি পায়ে বের হয়ে গেছে। আসলে গ্রামে এসে কিন্তু এটা করা করতে হয়, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। একটু খালি পায়ে হাঁটলে, যেহেতু আমরা শহরে থাকি কখনোই তেমনভাবে খালি পায়ে হাঁটা হয় না, মাটির ভিতর পা মানে পাড়ালে কিন্তু ভালোই হয় শরীরের জন্য। কিন্তু কি করব, আমরা তো হাঁটতে পারি না, মানে এখন অভ্যস্ত হয়ে গেছি শহরে থাকতে থাকতে, এখন আর সেটা পারি না। কিন্তু বড় আপু মানে যেভাবে আসছিল, কিন্তু এখন এসে দেখে সে হাঁটতে পারতেছে না, কারণ এই যে মাটির যেই চাকাগুলো এগুলো হচ্ছে পায়ে মানে বিথে মানে ব্যথা পাইতেছিল। তো যাই হোক, অবশেষে ইয়ামিন হচ্ছে বাবুকে নিয়ে গেল একটু আমার কোল থেকে, আর আমি সেই সুযোগে একটু শাক তুলে নিতেছি। ভালোই লাগতেছিল, আমার ভীষণ ভালো লাগতেছিল। অনেক দিন পরে ফিলটা নিচ্ছি, মানে খেতে শাক তুলতেছি। অনেক দিন যাবত তোলা হয় না, প্রায় 2 বছর যাবত হচ্ছে গ্রামেই আসা হয় না, আবার শাক তুলবো কি। এর আগে যখন একবার আসা হয়েছিল তখন মানে বলছি যে বিকেলে যাব যাব এই মানে এগুলো বলে আর যাওয়াই হয়নি। তো যাই হোক, অবশেষে শাকগুলো তুলতেছি। আর এই হেঁচি শাক কিন্তু আমরা হচ্ছে অনেকে আসলে অনেক নামে ডাকে এই শাকগুলোকে, আমরা হেঁচি শাকই বলি। এগুলো ঢাকায় কিনে খাই, আমার এই শাকগুলো ভীষণ পছন্দ। আমি হচ্ছে এই শাকগুলো কিনে তারপর চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাই, আমার খুব ভাল লাগে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন তুলে নিতেছি। তো তিনজনে মিলে হচ্ছে তুললে কিন্তু তেমন একটা সময় লাগবে না। তো এটা হচ্ছে এখন আমরা নিয়ে যাব বাসায় তুলে, তারপর আমার খালা হচ্ছে এটাকে ভাজি করবে, রাতের বেলায় ভাজি করে আমাদেরকে খাওয়াবে আমার খালার। আমার খালার রান্না তো ভীষণ মজা, আমরা খুবই পছন্দ করি আমার খালার রান্না বান্না। তো যাই হোক, আমিও কিছুক্ষণ তুললাম, আর এখন আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব বাসায়, কারণ বাবু কান্নাকাটি করতেছে। মানে গ্রামে এসে যা অবস্থা গরম। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।